হ্যালো গাইস, দেখো আমি আজ কোথা থেকে ভিডিওটা শুরু করছি। আজ হচ্ছে ট্রেনের মধ্যে। আমি পরেই ভয়েসটা দিচ্ছি, তোমরা কিছু মনে করো না। আর আমি যে সব সময় বলি যে আমার সময় হয় না, শনিবার করে লাইভ করি না, শনিবার রবিবার করি না, কেন করি না আজকে তোমাদেরকে দেখাই। দেখো ট্রেনের মধ্যে, ওই জন্য কোনো কথা বলছি না, পরে ভয়েস দিচ্ছি। লেডিসে উঠেছি, ট্রেনটা বেশ ফাঁকাই ছিল। যাচ্ছি, একটু কেনাকাটা করব, বাজার হাট করব, তোমাদেরকে দেখাবো টুকটাক জিনিস। দেখো ট্রেন থেকে নেমে গেছি, বর চলে এসেছে। ট্রেনে নামাটা দেখালাম না, কারণ মানে রিস্ক খুব, সেই জন্য দেখালাম না। বর চলে এসেছে, এবার যাব বাইকে করে। চলো যাচ্ছি, তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে রাস্তাটাও দেখিয়ে দেবো। আর মুখ চোখের অবস্থা কেউ বলবে না, কারণ বরের সাথে ঝগড়া করেছি, করে বরের সাথে কথা বলছিলাম না, সেই জন্য মুখ চোখের অবস্থায় একদম কিন্তু ভালো না। তোমরা কেউ কমেন্টে বাজে কমেন্ট করো না। দেখো সামনে একটা বাজার আছে, বাজার থেকে কিছু জিনিস নিয়েছি, তোমাদেরকে দেখাইনি, সেটা দেখাবো না, ভিডিও করে যাচ্ছি। দেখো আয়না থেকে দেখা যাচ্ছে। বরের সাথে কিন্তু কোনো কথা বলিনি। রিলায়েন্স ফ্রেশ গিয়েছিলাম, এই যে চলে এসেছি রিলায়েন্স ফ্রেশ। এখানে এর ভিতরে গিয়ে তবেই বরের সাথে কথা বলেছি, বাইকে যতটা এসেছি বরের সাথে একবারও কথা বলিনি। দেখো এখান থেকে কিছু জিনিস নেবো, বলছে আইসক্রিম নাও, দেখছো? যাই হোক, এখান থেকে টুকটাক জিনিস কিছু নেব, আমার ঘরের জিনিস। এখান থেকে বাজার করি বলে আবার অনেকে আমার অনেক কথা বলে, আমি প্রচুর নাকি বড় লোক। যাই হোক, দেখো আমি শনিবার করে কোথায় যাই তোমাদেরকে দেখালাম, কোথায় আসি বাজার করতে, দেখেছো? দেখো এইগুলো নিয়েছি, বিল হচ্ছে টুকিটাকি কিছু জিনিস, বেশি কিছু না। ভিডিওটা দেখার জন্য মানে কি বলবো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওগুলো দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.